হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো বিকেল এখন চারটা বাজে, এখন আমরা ঘুরতে যাব। কে যাবে? তুমি যাবে? আমি, মাম্মা দুজনে মিলে ঘুরতে যাব কি? এই দেখো আমরা ঘুরতে যাব এখন। চলো কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকে নতুন একটা পার্কে যাব, কোনোদিন যাইনি তো, শুনেছি খালি পার্ক, নতুন একটা পার্ক হয়েছে তো সেখানেই যাব। চলো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই দেখো এই যে আমাদের গাড়ি যাবে, দেখো কেমন করে তাকিয়ে আছে। ঠিক আছে আমরা এখন যাচ্ছি। এই দেখো গাড়ি, পার্স নিয়ে যাব। আর দেখি এই দেখো আমাদের রাস্তা, ওই দেখো দেখেছো কত সুন্দর নাস্তা না? ওই দেখো আমাদের গাড়ি আসছে। মাম্মা পাপা কই? পাপা ওই দেখো দেখছি কেমন।
একটা ক্যাপ পরেছে, হেডফোন পরেছে।
হুম ঠিক আছে দেখতে থাকো। এই দেখো yellow garden এ চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং করেছে। এই দেখো পুরো কিছু কিছু লোক যাচ্ছে, কিছু কিছু লোক আসছে। চলো আমিও প্রথমবার এসেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি আর গার্ডেনটা ঘুরে ঘুরে দেখাই কেমন কি। ওই দেখো কি করছে, দেখো খালি পেয়ারা গাছ দেখে, দেখো পেয়ারা গাছে হামলা। garden হলে এরকমই যেন হয়। পেয়ারা গাছে ওই দেখো পেয়ারা আছে আর কি বড় বড়। বাবা তুমি পেয়ারা খাবে? ওই দেখো, ওই দেখো এখানে তেঁতুল গাছও আছে। দেখি আরো কি কি আছে গার্ডেনে জানি না। চল আমরাও একটা পেয়ারা খেতে খেতে যাই। আমার কপালে নাই মনে। আচ্ছা পেয়ারা, ও দেখো কত নিচে নিচে পেয়ারা। এই দেখো ইচ্ছে করে খালি তুলে তুলে খাই। আমি তো পেয়ারা কি ফেভারিট, তারপরে এত ধারে ধরো।
চলো, এই দেখো এখান থেকে যাচ্ছি, একটু হেঁটে হেঁটে যাওয়া লাগবে মনে হয়। ওইখান দিয়ে দূর দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে,
জানি না কি আছে ভিতরে, মনে হয় কিছুই নেই।
জানি না কি আছে কি না আছে, প্রথমবার যাচ্ছি আর কি। আমরাও একটা ভিডিও দেখেই এসেছি এখানে দেখার জন্য, কেরম কি সবাই বলছে অনেক অনেক ভালো। ওই দেখো কি বাগিচা, দেখো ওই দেখো রাস্তা। চলো যেয়ে দেখি।
এই পার্কটা হচ্ছে বারমনালার ভিতরে আর কি। তো দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখো ওয়াও, কেউ ছিল না, এক দুইজন ছিল আর কি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এখানে দেখো বোট রাইডিংও হয়, এই দেখো দুটো বোট থাকে, তো টিকিট কাটা লাগে আর কি। তো ছোট বাচ্চা দেখে আমরা আর যেতে পারিনি।
হ্যাঁ বন্ধুরা দেখো এখানে পৌঁছে গেলাম। দেখো কি সুন্দর লাগছে উপরে, ওই পিছে দেখেছো দুটো হাঁস।
এখানে এসে দেখি একটা হোটেলও আছে আর কি, এখানে খাওয়া দাওয়া করাও যাবে। আর বেশিরভাগ ভালো লেগেছে এই দুটো হাঁস, অনেক সুন্দর আর কি বন্ধুরা। তো আমি উপরে গিয়েছিলাম আর কি, এত রোদ ছিল তো অত ভালো করে আসতেছিল না ফটো টোটো। দেখো খালি কি সুন্দর লাগছে। এখানে দেখো বসার জন্য চেয়ার সবকিছু রয়েছে, খেলনার জন্য আছে, খেলার জন্য বাচ্চারা খেলতেও পারবে। এই পাশে ঘোরা টোরার পরে আমরা পিছনের সাইডে চলে এসেছি। দেখো কি সুন্দর ভিউ, এখানে বসার ভিতর জায়গাও আছে আর কি। মেয়েও ঘুরতে ঘুরতে দেখো মেয়েরও কষ্ট হয়ে গেছে, মেয়েও এখানে ঘুমিয়ে পড়েছে।
এই দেখো এখান থেকে কত সুন্দর লাগছে ভিউটা। এখানে এই দেখো এখানে বোট থাকে, দুটো বোট, এখানে যাওয়া যায় আর কি বোটে করে। তো মামা অনেক ছোট তো তার জন্য আর কি আমরা যাইনি, তো মামার জন্য কোথা দিয়ে লাইফ জ্যাকেট আনবে। এই দেখো কত সুন্দর লাগছে না। চলো ঘুরে ঘুরে এখন দেখে টেকে ঘরে যাব। কত সুন্দর বাগিচা, বাগিচার ভিতরে সুন্দর করে বানিয়েছে আর কি। এই দেখো লাইন দিয়ে কত সুন্দর সবেদা গাছ লাগানো, লাইন দিয়ে দেখতে কি সুন্দর লাগছে, খালি ফল বাগিচা। এই দেখো একটা পেয়ারা গাছ, আমার যে জায়গায় আমার ফেভারিট জিনিস না সেই সব দেখি লাইন দিয়ে লাগানো। দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছে কি পেয়ারা হয়েছে ছোট ছোট আর কি। দেখো পিঁপড়া, উফ কে ধরে।
এই দেখো পুকুরে চলে এসেছি। ওই দেখো দুটো হাঁস, কিউট লাগে অনেক।
এখানে সব জায়গায় আর কি বাগিচা, বাগিচার ভিতরে এইটা বানানো আর কি। তো এখানে আসার পরে দেখি কিছু কিছু বাচ্চারা দেখি এখানে খেলাধুলা করছিল, আর এখানে অনেক লোকই আসা শুরু করে দিয়েছিল আর কি।
সকাল সন্ধ্যা হইতে
তো আমাদের একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো করে আমরাও একটু বেরোবো, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আর একটু সময় থাকলে পরে এখানে লাইটিং সারাবাড়ি করা তো অনেক সুন্দর লাগতো। তো মেয়েটাও ঘুমিয়ে পড়েছে, তো যে যাবো এখন ঘরের দিকে।
দেখা টাকা হয়ে গেছে, এখন ঘরের দিকে যাচ্ছি। ওই দেখো অনেক ভালো লাগলো এখানে এসে আর কি, মনটা ফ্রেশ হয়ে যায়। এত সুন্দর বাগিচা, এত সুন্দর সব জিনিস, ডেকোরেশনের জিনিস সব কিছু দেখে অনেক ভালো লাগলো আর কি। ওই দেখো হাজব্যান্ড তো এখানে এখানে ফটো উঠাচ্ছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, দেখে থাকো। এখন একটা বিচে যাব, দেখি মেয়েটা শুয়ে পড়ছে, যদি মেয়ে উঠে যায় তো যাব, বিচে যাব। বিচে যাই একটু ঘুরবো ফিরবো, তারপরে ঘরের দিকে যাব। দেখতে থাকো। ওই দেখো এখনো আসে না।
তো যাওয়ার সময় দেখিনি।
কিউট ওটা বাচ্চাও আছে। ওয়াও, কি ভালো লাগে না। এই দেখো বন্ধুরা, যেতে যেতে দেখি কত সুন্দর, দেখো সব খরগোশ। যাওয়ার সময় তো দেখি নেই, দেখো কি সুন্দর লাগছে, কি বড় বড় একটা একটা খরগোশ, কতগুলো, একশো দেড়শো হয়ে যাবে। দেখো এটা একটা ফার্ম আর কি। দেখো দেখা নেই, শুরু হয়ে গেছে ফটো উঠানো। চলো চলে এসেছি আমরা, দেখো গেটের ধারে। দেখো
লোকের ঘর
আমরা হাঁট হেঁটে হেঁটে আসলাম, আর মেয়ের হয়ে গেছে কষ্ট, দেখো শুয়ে পড়লো।
এইসব না, এইসব অনেকদিন দিয়ে রেডি করতেছে এক দুদিন।
চলো ঘরের দিকে যাওয়া যাক, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। উঠে গেল, ঘুমা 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 ঘুমা।
এইখানে পার্ক তো মেরিনা পার্কেও ফেল করিয়ে দেবে আর কি বন্ধুরা, এত সুন্দর পার্ক। তো সবথেকে বেস্ট অফ পার্ক লেগেছে আমার কাছে। তো কার কীরকম লেগেছে অবশ্যই বলবে। চলে আসলাম কেনাকাটা করতে একটু। তো এই দেখো মেয়ে তো ঘুরে ঘুরে দেখছিল, তাকে তো অনেক ভালো লেগেছে।
এই দেখো আসার সময় দুটো আইসক্রিম নিয়ে আসছি, দেখো আমার ফেভারিট। আমার তুমি খাবে?